আপনারা শুনেছেন সূরা ইউসুফের আলোচনা। সূরাখানা একশো এগারো খানা আয়াত বিশিষ্ট সূরা, বারোখানা রুকু, অনেক লম্বা চূড়া। আমি আমার মসজিদে জুমার মসজিদে আলোচনা শুরু করেছিলাম, বায়ান্ন সপ্তাহ, এক বছর লাগছিল। আর এই সূরার আলোচনা মানুষের জীবনের সাথে অনেক মিল থাকে। আল্লাহ যেহেতু নিজে বলছেন কোরআনে ছোট বড় পাঁচশো ঘটনা আছে। কতটা? পাঁচশত। আল্লাহর ভাষায় আল্লাহর কথায় এই পাঁচশো ঘটনার মধ্যে সবচেয়ে সুন্দর শিক্ষণীয় ঘটনা সূরা ইউসুফের ঘটনা। আর মুমিন যখন কোরআন শুনতে থাকে তার শুধু ভালো লাগতেই থাকে, লাগতেই থাকে। আমি এই কথাগুলো আগেই বলে নিচ্ছি এই জন্য যে এক বৈঠকে যেহেতু শেষ করা সম্ভব হবে না, তো আমরা শুরু করি যত দূর পর্যন্ত যেতে পারি ইনশাআল্লাহ। সূরা ইউসুফ আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন মক্কা নগরীতে। সময়টা ছিল আপনার আমার পয়গম্বরের হিজরতের কিছুদিন আগে, যেই মুহূর্তে নাকি নিজের গোষ্ঠীর মানুষ, আত্মীয় স্বজন তাদের চাপে পড়ে ইসলামের দাওয়াত মন মতো দিতে পারছেন না, নিজে সাহাবীরা সহ নির্যাতিত নিপীড়িত, যাদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য উনি এত পেরেশান, তারা ওনাকে দেশ ছাড়ার জন্য বাধ্য করেছে, ওনাকে দেশ থেকে তাড়িয়ে দেওয়ার জন্য বাধ্য করল। আল্লাহ পাক রব্বুল আলামিন একটা অবস্থার পরিপ্রেক্ষিতে মক্কাবাসীকে, সাহাবাই কেরামকে, আপনার আমার নবীকে সমষ্টিগতভাবে মহান মাওলাই করিম কল্যাণ করে একখানা সূরা সময় মতো নাজিল করে দিলেন, যেখান থেকে আপনার আমার নবীও শিক্ষা পাইছেন, সাহাবীরাও শিক্ষা পাইছেন, মক্কা নগরীর অধিবাসীদেরকেও আল্লাহ শিক্ষা দিছেন। সূরার শুরুতে শুনতে পারবেন একদল ভাই আরেক ভাইয়ের উপরে নির্যাতন করেছে, এমনকি কুয়ার ভিতরে ফেলে দিছে।
আপনার আমার নবীকে আল্লাহ ইঙ্গিত দিলেন, দোস্ত, নবুয়তের দায়িত্ব পালন করেছেন ইতিপূর্বে যারা, প্রত্যেকেই কিছু না কিছু নির্যাতনের শিকার হয়েছেন। এর মধ্যে আমার এক নবী ইউসুফও হয়েছে। এটা নবীজিকে জানাইছেন আল্লাহ। এবং ইউসুফের অবস্থা আল্লাহ পরিবর্তন করে বাদশাহীর চেয়ারে বসায়া দিয়েছেন। আল্লাহ আপনার আমার নবীকে ইঙ্গিত দিলেন, আপনার জন্য সেই দিন অপেক্ষা করছে। কথা বুঝতেছেন? একদল মানুষ ইহুদি আলেমদের দ্বারা প্ররোচিত হইয়া আপনার আমার নবীকে গিয়ে প্রশ্ন করেছিল। ইহুদি আলেমরা জানে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার কোনো প্রতিষ্ঠানে শিক্ষা হাসিল করেন নাই, কোনো শিক্ষকের কাছেও পড়াশোনা করেন নাই, উনি ইতিহাসের কোনো ছাত্রও ছিলেন না। ওনাকে আটকানোর উদ্দেশ্যে ইহুদি একদল আলেম মক্কার কিছু জ্ঞানীগুণী সামাজিক কিছু মানুষকে লেলাইয়া দিল, মুহাম্মদকে গিয়ে জিজ্ঞাসা করো, সে যদি সত্যি আল্লাহর নবী হইয়া থাকে তাকে গিয়ে জিজ্ঞাসা করো বনি ইসরাইলের ইতিহাস। কওমে বনি ইসরাইল তাদের বাড়ি ছিল সিরিয়াতে, ওরা মিশরে বসবাস শুরু করলো কেমনে? বনি ইসরাইলীদের আদিবাস সিরিয়ার কেনান নগরে, তারা মিশরে এসে বসবাস শুরু করলো, এর ইতিহাস কি মুহাম্মদ যেন বলে দেয়। যদি আল্লাহর সত্য নবী হইয়া তাকে বলতে পারবে, আর যদি সত্য নবী হইয়া থাকে না বলতে পারবে না। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এই মানুষগুলো এসে শিখানো কথাগুলোই হুবহু প্রশ্ন করে বসলো, ও মুহাম্মদ, আমরা এক এক সময় এক একজনের মুখে ইউসুফের ঘটনা শুনতে পারি, কওমে বনি ইসরাইলের ইতিহাস শুনি। তুমি যদি সত্যি আল্লাহর পয়গম্বর হয়ে থাকো, আল্লাহর কাছ থেকে শুনে সঠিক ইতিহাস আমাদেরকে জানায়া দাও। আল্লাহর পয়গম্বরের একদল সাহাবী ও নবীজির সামনে তখন বসা, উনারাও এই ইতিহাস জানেন, তবে একজনের বর্ণনার সাথে আর একজনের মিল নেই।
যার যেমনে ভালো লাগে এইভাবেই সাজায়া গুছায় সেই ঘটনা বর্ণিত করত তখনকার সময়ের মানুষ। সাহাবীদের মনে মনে যদি আল্লাহর পয়গম্বর এই ঘটনা আমাদেরকে শোনাইতেন, আল্লাহর পক্ষ থেকে শোনাইতেন, যার মধ্যে কোনো সন্দেহ থাকতো না। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অপেক্ষা করো, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে জানায়া দেন আমি তোমাদেরকে জানায়া দিব। আল্লাহর পক্ষ থেকে এই সূরা নিয়া ইউসুফ আলাইহিস সালামের ঘটনা নিয়ে জিবরাইল আলাইহিস সালাম আগমন করলেন। এই সূরাখানা নিয়ে যখন আপনার আমার নবীর কাছে জিবরাইল আসেন, জিবরাইল আলাইহিস সালাম শক্তিশালীর দিকে কম ছিলেন না, অনেক বেশি ছিলেন, ছয় শত নূরের পাকার অধিকারী। কোন জিন উনার কাছ থেকে একটা আয়াত চিনায় নিবে এই সুযোগ নাই, শয়তান কোনো একটা হরফ চিনায় নিবে এই সুযোগ নাই। আল্লাহ পাক যথেষ্ট শক্তিশালী করে জিবরাইল আলাইহিস সালামকে বানাইছেন। এরপরেও সূরা ইউসুফ যেই দিন নাজিল করা হয়, জিবরাইল আলাইহিস সালামের ডানে এবং বামে মহান আল্লাহর পক্ষ থেকে সত্তর হাজার ফেরেশতা পাঠানো হয়। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। কয় হাজার ফেরেশতা? সত্তর হাজার। জিবরাইলের সামনে পিছনে ডানে বামে সত্তর হাজার ফেরেশতা। জিব্রাইলের দুর্বলতার কারণে না সম্মানের কারণে? আপনারা একটু হা না ঠিক বেঠিক যদি জোরে জোরে কোন, আমি মনে করব বুঝতেছেন। আর যদি এটা ভাবেন হুজুর এত দূরতে বিমান দেয়া নাইছেন এত গুণাতে, যদি আমরারই কওয়া কওয়ান লাগে তা আর আপনার আনছি কেন? আমরা একটু হা না ঠিক বেঠিক জবাব দিতে পারবো তো ইনশাল্লাহ। আর একটু জোরে কোন ইনশা। জিবরাইল আলাইহিস সালামের ডানে বামে সামনে পিছনে সত্তর হাজার ফেরেশতা। আল্লাহু আকবার। এই রাস্তাটা দিয়ে তিনটা গাড়ি সামনে, তিনটা গাড়ি পিছনে, মাঝখানের গাড়িতে একজন মানুষ, সামনে তিন গাড়ি পুলিশ, পিছনে তিন গাড়ি আর্মি। তাহলে দেখলেই বোঝা যাইব মাঝখানের লোকটা দামি, ঠিক না বেটি? নাজিল হওয়ার অবস্থাটা দেখেই বোঝা যায় সূরার দাম কত। কোন গর্ভবতী মা, কোন গর্ভবতী বোন যদি এই সূরা তিলাওয়াত করেন, তাফসীরের কিতাবে উল্লেখ আছে, এই সন্তানটাকে আল্লাহ বিপদ আপদ থেকে হেফাজত করবে।
মা বোনদেরকে কোরআনুল কারীম বেশি করে তিলাওয়াত করানো গর্ভাবস্থায়। ডাক্তাররাও বলেন বেড রেস্টে থাকার জন্য, আমরা পাবলিক করে কি টেলিভিশন কিনে দেয়, বেড রেস্টে থাকতে হবে, কিরণমালা দেখে। কোরআনুল কারীমের এই সূরাগুলো বেশি বেশি করে তিলাওয়াত করানো, সন্তানটা জেহেনওয়ালা হবে, আপনার পছন্দ মতো আল্লাহ তাআলা একটা সন্তান দান করবে। আল্লাহ পাক এই সূরা নাজিল করে দিলেন। আমরা ভূমিকায় আর সময় না বাড়িয়ে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলিফ লাম রা। কুরআনুল কারীমের ভিতরে অনেক সূরার শুরুতে অনেক সূরার শুরুতে আলিফ লাম মিম, আলিফ লাম রা, ইয়াসিন আছে না নাই? এই জাতীয় শব্দগুলোর অর্থ জানেন একমাত্র আল্লাহ। একমাত্র কে জানেন? আল্লাহ। তবে এগুলো তিলাওয়াত করলে সওয়াব আছে, এটা আমাদের নবীজি বলছেন। আমি একখান হাদিস তিলাওয়াত করেছি, যেই হাদিসটা আল্লাহর রসুল দেড় হাজার বছর, প্রায় দেড় হাজার বছর আগে বর্ণনা করেছেন। আমার কেন জানি মনে হয় আল্লাহর রসুলের জবান মুবারক থেকে এই হাদিস বর্ণিত করে গেছেন যে বর্তমান জামানার একদল মানুষ একটা অপপ্রচার চালাবে চালাবে এই অপপ্রচারের বিরুদ্ধে এই হাদিসটা একটা হাতিয়ার হয়ে থাকবে। যে সমস্ত লোকেরা বলে কোরআন না বুঝে পড়লে সওয়াব নাই, কোরআন অর্থ না বুঝে পড়লে সওয়াব নাই, আমি এদেরকে বলতে চাই আলিফ লাম রা এর অর্থ আপনি কি করবেন? যদি সওয়াব না হয়ে থাকে এর অর্থটা কি করবেন? বরং কুরআনুল কারীম যদি অর্থ না বুঝে পড়ে তবু সওয়াব, অর্থ বুঝে পড়লে ডাবল সওয়াব। কথা বুঝে আসতেছে আপনাদের? যারা এই সমস্ত কথা বলে অর্থ না বুঝে পড়লে সওয়াব নাই, ওদের মাথায় চক্রান্তের বুদ্ধি, চক্রান্ত। কোরআন থেকে মানুষকে দূরে সরানোর চক্রান্ত করছে ওরা। কোরআনুল কারীম তো এমনই একখান গ্রন্থের নাম, কেউ যদি তিলাওয়াত করতে জানে না, মূর্খ মানুষ, কোনো হরফ চিনে না, শুধু তাকায়া দেখে তবু তাকে নেকি দেওয়া হয়। আল্লাহর কালাম। পৃথিবীতে তিনটা বস্তু এমন আছে যা দেখলেই সওয়াব, দেখলেই সওয়াব।
এক, আল্লাহর কালাম, তাকায়া দেখলেই সওয়াব। খানায় কাবার ঘর তাকায়া দেখলেই সওয়াব, একবার তাকালে বিশ বার রহমত নাজিল হয়। তিন নম্বর, মা বাবার চেহারা, এই নিয়ামত যাদের আছে একবার তাকাইলে কবুল হজের সওয়াব। তবে হাদিসে একটা শব্দ শর্ত দেওয়া আছে, আপনি বাবার অবাধ্য সন্তান, একটু পরে পরে তাকাইলে আর লাভ কি, বাবা তো আরো রাগ হইব। কথা বুঝেন নাই? বাবার বাধ্য সন্তান হতে হবে। বাবা সন্তানের প্রতি সন্তুষ্ট, সন্তান বাবার প্রতি সন্তুষ্ট। এই অবস্থায় বাবা মার চেহারার দিকে যদি সন্তান তাকায়, একটা হজের সওয়াব তার আমলনামায় দেওয়া হবে। আলিফ লাম রা তিলকা আয়াতুল কিতাবিল মুবিন। আল্লাহ বলেন, ওই আয়াতগুলো এমন কিতাবের যেই কিতাব সুস্পষ্টভাবে বর্ণনা করে। কুরআনুল কারীমের ভিতরে অস্পষ্ট বলতে কিচ্ছু নাই, সব সুস্পষ্ট। মুবিনের আরেকটা অর্থ হলো সুস্পষ্ট ফয়সালাকারী। মুবিনের আরেকটা অর্থ কি? সুস্পষ্ট ফয়সালাকারী। এই পৃথিবীর জমিনে আল্লাহর নিয়ামতের উপরে অনেকেই গবেষণা করতেছেন, বিজ্ঞানীরা আছে না নাই? বাতাসের উপরে গবেষণা চলে, পানির উপরে গবেষণা চলে, আগুনের উপরে গবেষণা চলে। এই পৃথিবীর জমিনে আল্লাহর বান্দাগণ গবেষণা করতে করতে যখন তারা একটা সিদ্ধান্তে পৌঁছবে, কোনো একটা বস্তুর কোনো এক বিষয়ে যদি সিদ্ধান্তে পৌঁছে যান, দেখতে হবে কোরআনের সাথে মিল আছে কিনা। মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, আমরা কত বড় ভাগ্যবান, আল্লাহর কালামকে আল্লাহ মুবিন বলে বুঝায় দিলেন দুনিয়ার মুসলমান ও কুরআনওয়ালারা, তোমরা শুনো, তোমাদের কাছে এমন একখান গ্রন্থ আছে যেই গ্রন্থটা হলো মুবিন। চূড়ান্ত ফয়সালায় আমি আল্লাহ সুস্পষ্ট ভাষায় বলে দিয়েছি। যুগে যুগে গবেষকরা গবেষণা করতে পারবে, যখন বিজ্ঞানের গবেষণা কোরআনের সাথে মিলবে, তোমরা বুঝে নিও তাদের গবেষণাটা গিয়া সঠিক সিদ্ধান্ত পর্যন্ত পৌঁছতে পারছে। কোরআনের সাথে যদি মিলে না, তাহলে বুঝবা ওদের গবেষণাটা এখনো কমপ্লিট হয় নাই, এখনো কমপ্লিট হয় নাই। তাই বলে ইমানদার কোনোদিন বিজ্ঞানের মতকে কোরআনের উপরে প্রাধান্য দিতে পারবা না। কথা বুঝে আসতেছে আপনাদের?
ঔষধের উপরে মেডিকেল সায়েন্স এক একবার এক একটা তত্ত্ব জাতির সামনে পেশ করে। যেই বিষয়টার উপরে ফয়সালা নেয় একদল ডাক্তার, দেখা গেছে দশ বছর পরে এসে আরেক দল ডাক্তার ওই ফয়সালাকে বাতিল করে নতুন আরেকটা বিষয় তাদের মতামত পেশ করছেন। কোরআনুল করিম এই কথা বুঝাইয়া দিয়েছে যে কোরআনে যা বর্ণিত আছে এটা সর্বোচ্চ ফয়সালা, চূড়ান্ত সিদ্ধান্ত। কোনো বিজ্ঞান গবেষণা করতে করতে যদি কোরআনের সাথে নিয়ে মিলাইতে পারে, বোঝা গেল চূড়ান্ত গবেষণা তাদের দ্বারাই হয়েছে।